নারী এবং সোনা এই দুটি জিনিস একসাথে কে না পেতে চায়? আর এই দুটি জিনিস যদি টাকা ছাড়াই পাওয়া যায় তাহলে সেখানে কে না যেতে চাইবে? আজকে এমন একটি দেশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যেখানে নারী এবং স্বর্ণ দুটো একসাথে খুঁজলেই পাওয়া যায়। উত্তর আফ্রিকার একটি আরব দেশ হলো মৌরিতানিয়া। আর এখানেই পৃথিবীর সবথেকে বড় বিবাহ বিচ্ছেদ নারীদের মেলা বসে এবং একসাথে স্বর্ণের খনিও পাওয়া যায়। মৌরিতানিয়া হলো ইসলামিক প্রজাতন্ত্র। এর রাজধানী হলো নোয়াকচোট। এখানে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষ বসবাস করে। এই দেশ উনিশশো ষাট সালে ফ্রান্স থেকে স্বাধীনতা অর্জন করে। এটি হলো পৃথিবীর এমন একটি দেশ যা সম্পর্কে বিশ্বের খুব কম মানুষই জানে। এটি হলো পৃথিবীর অন্যতম বিনম্র জাতি। পৃথিবীর সকল সুন্দর দেশগুলোর মধ্যে এটি একটি। এদেশের সম্পদগুলোর মধ্যে একটি হচ্ছে মৎস্য সম্পদ। এই দেশের মাছগুলো পৃথিবীর সবথেকে দামি মাছ হিসেবে বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি হয়ে থাকে। এটি হলো এই দেশের সবথেকে বড় বন্দর। এই বন্দরে একসাথে এতগুলো নৌকা দেখে খুব সহজেই আন্দাজ করা যাচ্ছে যে মৎস্য সম্পদ এই দেশের অর্থনীতিতে কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এই দেশের খনিজ সম্পদের মধ্যে অন্যতম হচ্ছে আয়রন অর্থাৎ লোহা। বিশ্বের দীর্ঘতম ট্রেন দ্বারা এই আয়রন অর্থাৎ লোহাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করা হয়। এই ট্রেনটি পূর্ব দিকে জৌরাট শহর থেকে নোয়াদিবৌয়ের সবথেকে বড় বন্দরে যায়। সেখান থেকে তারা বিশ্বব্যাপী লোহা, কপার, ফসফেট এবং স্বর্ণ রপ্তানি করে থাকে। এখানকার মরুভূমিতে লুকিয়ে আছে অসংখ্য স্বর্ণের খনি। এই দেশটির নব্বই শতাংশ অংশই হলো মরুভূমি, যা মূলত সাহারা মরুভূমির অংশ। এটি হলো বিশ্বের সবথেকে বড় এবং শুষ্ক মরুভূমি, যা আলজেরিয়া, মরক্কো, তিউনিসিয়া, মিশর, লিবিয়া, সুদান, চাদ এবং নাইজেরিয়া নিয়ে বিস্তৃত। দুই হাজার ষোলো সালে এক ব্যক্তি ভাগ্যক্রমে এখানে স্বর্ণ খুঁজে পায়। তখন থেকে এই দেশটির মধ্যে স্বর্ণ খোঁজার কাজ শুরু হয়ে যায়। আমরা এখন স্বর্ণের খনির প্রত্যেকটি ধাপ সম্পর্কে আলাদা আলাদাভাবে জানব। নোয়াকচট শহর থেকে উত্তর পাশে প্রায় দুই ঘন্টার রাস্তা অতিক্রম করলে আমরা চামি শহরের সন্ধান পাব। স্বর্ণের খনিতে ব্যবহারকৃত সকল উপকরণ এবং সরঞ্জাম এই শহরেই পাওয়া যায়। শ্রমিকরা সকল উপকরণ এই শহর থেকেই ক্রয় করে থাকে। দেশটি থেকে বেকারত্ব কমাতে এই স্বর্ণের খনির অবদান অনেক বেশি। এই খনির বিশাল রাজস্ব দেশটির অর্থনীতিকে স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যার ফলে রাষ্ট্র এই বিষয়টিকে বেশ গুরুত্ব দিয়ে থাকে। সোজা কথা বলতে গেলে এই কাজটি সম্পূর্ণভাবে সরকারিভাবে নিয়ন্ত্রণ করা হয়। চামি শহর থেকে প্রায় আরও এক ঘন্টার রাস্তা অতিক্রম করলেই মিলবে সেই কাঙ্ক্ষিত স্বর্ণের খনির শহর। এটি এক অদ্ভুত জায়গা যেখানে শত শত মাইল জুড়ে শুধু গর্ত আর গর্ত। এখানে অনেক মানুষ একসাথে অবস্থান করে এবং এখানকার এক একটি গর্তকে এক একটি স্বর্ণের খনি বলা হয়, কারণ সবগুলো গর্ত থেকে আলাদা আলাদাভাবে বিপুল পরিমাণে স্বর্ণ পাওয়া যায়। এই গর্তগুলো থেকে তারা মাটি এবং পাথর একসাথে উত্তোলন করে, তারপর তা পরিশোধন করে সেখান থেকে স্বর্ণকে আলাদা করে নেয়। এই কাজটি করার জন্য অনেক দক্ষতা এবং শক্তির প্রয়োজন হয়। এই গর্তগুলো অনেক বেশি গভীর এবং অনেক বেশি ঝুঁকিপূর্ণ। এই লোকেরা তাদের জীবনে প্রায় ছয়শো থেকে সাতশো বার এইসব গর্তের ভিতরে গিয়ে স্বর্ণ উত্তোলন করেছেন। এইসব গর্তের গভীরতা প্রায় আটচল্লিশ মিটার বা এর থেকে বেশিও হতে পারে। এত বেশি গভীর গর্তের ভিতরে গিয়ে তারা স্বর্ণ উদ্ধার করে থাকে। তাদের কখনো কখনো এইসব গর্তের ভিতরে দুই থেকে তিন দিন অবস্থান করতে হয়। এই দুই থেকে তিন দিন তারা সেখানেই খাওয়া দাওয়া করে এবং ঘুমায়। বলা চলে যে তারা এইসব গর্তের ভিতরে নিজেদের আলাদা একটি শহর তৈরি করে ফেলেছে, কারণ তারা গর্তের ভিতরে নামার সময় খাবার সহ তাদের প্রয়োজনীয় সকল জিনিস নিয়ে গর্তের ভিতর নামে।
যে পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাথরগুলোর মধ্যেই স্বর্ণ রয়েছে। তারা পাথরগুলো দেখলেই বুঝতে পারে যে কোথায় স্বর্ণ থাকার সম্ভাবনা রয়েছে। তারা এখান থেকে পাথর সংগ্রহ করে উপরে চলে আসে। দেখুন, পাথরগুলোতে স্পষ্টভাবে স্বর্ণের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। যখন যে গর্তের মধ্যে কাজ হয় তখন সেই গর্তের মধ্যে ফ্যান এবং পলিথিনের পাইপের সাহায্যে অক্সিজেন সরবরাহ করা হয়। এখানে একটি মসজিদও রয়েছে। যখন নামাজের সময় হয় তখন সবাই এটার মধ্যে গিয়ে নামাজ পড়ে। সবথেকে অবাক করা বিষয় হলো, তারা নামাজের সময় হলে নামাজ না পড়ে কেউ গর্তের মধ্যে প্রবেশ করে না। এখানকার মানুষের উদ্দেশ্য একটাই, শুধু স্বর্ণ উত্তোলন করা। এই স্বর্ণগুলো পরিশোধন করার জন্য রয়েছে আস্ত একটি শহর, যার নাম হলো আলকেমি। এখানে তারা পাথরগুলোকে গুঁড়ো করে তারপর পানির সাথে মেশায়। এরপর সেই পাথর মেশানো পানির সাথে পারদ মিশ্রণ করে, কারণ স্বর্ণের সাথে পারদ দ্রুত বিক্রিয়া করতে পারে। এরপর সেগুলোকে ছেঁকে নিয়ে সেখান থেকে স্বর্ণকে আলাদা করা হয়। চলুন এখন আমরা আবার দেশটির নওয়াকচোট শহরে ফিরে যাই, কারণ সেখানেই রয়েছে বিবাহ বিচ্ছেদ হওয়া মহিলাদের সবথেকে বড় মেলা। এটি হচ্ছে দেশটির সবথেকে আধুনিক শহর, আর এখানেই বছরে একবার একটি মার্কেট বসে। মৌরিতানিয়ার এই মার্কেটটিকে ডিভোর্স ওমেন মার্কেট হিসেবে বলা হয়। এখানে কারো বিবাহ বিচ্ছেদ হলে তারা কষ্ট পায় না, বরং আরও তারা এটিকে উদযাপন করে। এখানকার নারীদের অবস্থা অন্য সব জায়গার থেকে আলাদা, কারণ এখানকার পুরুষেরা অবিবাহিত নারীদের তুলনায় বিবাহিত নারীদের বিবাহ করতে বেশি ইচ্ছুক। তাই এখানে বিবাহ বিচ্ছেদ নারীদের বিবাহ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। সব বিচ্ছেদ হওয়া নারীরা এই মার্কেটে চলে আসেন এবং তাদের জীবনে নতুন করে আবার জীবনসঙ্গী বেছে নেন। আজকের video এই অবধি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।